কঠিন কিয়ামতের দিন বুঝে দিতেছেন আল্লাহ রে, পৃথিবীর মানুষ তোমরা জেনে রাখো, ওই দিনটা বিরাট কঠিন দিন, যেদিন কাহারই সুপারিশ নেওয়া হবে না, টাকা পয়সা দিয়েও সেদিন বিচার উঠিয়ে নেওয়া যাবে না, সেদিন আর একজনের কথাও সেদিন মানা হবে না, মান্যতা দেওয়া হবে না, আর একজন আর একজনের উপকারও সেদিন অবশ্যই আসবে না। কোন দিন সেটা? কঠিন কিয়ামতের দিন, যেদিনের কথা পৃথিবীর মানুষের মহাব্বাতের মানুষ যেদিনের কথাটা চিন্তা করে আমরা আজকে ভাবতেও পারি না ওই দিন কেমন দিন হয়ে যাবে। আমরা জানি পৃথিবীর জামিনে বাবা তার ছেলেকে মোহাব্বাত করে, পৃথিবীর জামিনে স্বামী তার স্ত্রীকে মোহাব্বত করে, স্ত্রী স্বামীকে মোহাব্বত করে, ছেলে বাবা মাকে মোহাব্বত করে, পড়শি পড়শিকে মোহাব্বত করে, ভাই ভাইয়ের জন্য মোহাব্বত করে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টকরণ করে দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই দিন এমন একটা দিন যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে পালিয়ে যাবে, ভাই ভাইয়ের কাছ থেকে পালিয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, পৃথিবীর জমিনে সব থেকে মহাব্বাতের মা, মার মতো মহাব্বাত পৃথিবীর জমিনে কোনো দিন দ্বিতীয় হয় না। শুধু মানুষের মা নয়, সমস্ত জিনিসেরই মা। যেমন ধরে নেন একটা পাখির বাচ্চার মা তার বাচ্চাকে কেমন করে আদর করে, একটা মুরগির বাচ্চার মা তার বাচ্চাকে কেমন করে আদর করে, অন্যান্য ডিমগুলি জড়ো করে যদি ওই মুরগি দিয়ে যদি বাচ্চা যদি ফোটানো হয়, দেখবেন যদি চিল এসে যায়, ওই মুরগিটা নিজের বাচ্চাগুলিকে এমন টুক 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 করে আওয়াজ দিয়ে ডাক দেবে, তোরা তাড়াতাড়ি করে আমার পাখার তলে চলে আয়, শত্রু এসেছে। ছোট ছোট বাচ্চাগুলি মুরগির পাখার তলে ঢুকে যায়, শত্রু আক্রমণ করতে পারে না। মা তার বাচ্চাকে কত আদর করে, পাখি তার বাচ্চাকে আদর করে। তাই কেউ যদি পাখির বাচ্চা পাড়তে যায়, মা চিৎকার করে ক্যাচর মেচর করে পৃথিবীর জামিনে। ওরকম প্রত্যেকটা জিনিস তার বাচ্চাকে আদর করার জন্যে পৃথিবীর জামিনের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন একটা মোহাব্বতের আধার সৃষ্টি করে দিয়েছে। আমরা জানি মা কত আদর করে তার সন্তানকে, আদর যদি নাই করতো, মোহাব্বত যদি না করতো, পেটের ভিতরে রাখতে কত কষ্ট দরদিনী মা সহ্য করেছে।
এই পৃথিবীর জামিনে কত কষ্ট সহ্য করে দরদিনী মা তারপরে সন্তানকে মানুষ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া উম্মিহি ওয়া আবি, এমন একটা দিন আসবে সেদিন মা তার সঙ্গে ছেলেদের কাছ থেকে সেদিন পালিয়ে যাবে। কিসের জন্য পালাবে? একটা সন্তান যদি সেদিন বিপদে পড়ে যায়, তফসিরের ভিতরে হাদিসের ব্যাখ্যা বা আয়াতের তফসিরে বলা আছে যে একটা সন্তান যদি এমন একটা দিন যেদিন বিপদের ভিতরে পড়ে যাবে, ওই দিন যদি মা আছে হাসরের ময়দানে কঠিন কিয়ামতের দিনে এই সন্তান মনে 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 ভাববে, আমি তো এমন করে পাল্লা মাপা হলো, সামান্য নেকি হয়ে গেলেই আমি পার হয়ে যাব, একটু সামান্য নেকি না যাই পড়ে গেছে পেরিয়ে যাওয়ার জন্যে মার কাছে যখন চলে যাবে, মা আমার মনে আছে পৃথিবীতে তুমি কত কষ্ট করে আমাকে লালিত পালিত করেছো, কত দুঃখ করে লালিত পালিত করেছো, কত আদর করে তুমি লালিত পালিত করেছো, তুমি বুকের দুগ্ধ পান করিয়েছো, আমাকে তুমি ঠান্ডা লাগতে দাওনি, কত আদর করে কোলে করে তুমি বড় বানিয়েছো। মা তোমার কাছে অনেক নেকিগুলি জমা হয়ে আছে, তুমি কি আমান্য আমাকে কি তুমি সামান্য নেকি দেবে? আমি তোমার সঙ্গেই জান্নাতে যেতে পারছি। পবিত্র কোরআন সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কঠিন কিয়ামতের দিন এমন কঠিন দিন, সেদিন মা সন্তানকে বলে দেবে, না না না, আমি তোর মা হিসেবে তোর কাছে পরিচয় দিতে চাই না। ওই সন্তানের কাছ থেকে মা চলে যাবে, সন্তানের মা তার সন্তানের পরিচয় সেদিন দেবে না। তাহলে কত কঠিন দিন, ওই দিনের কথা আল্লাহ বলে দিলেন, তোমরা ভয় করো পৃথিবীর জমিনে ওই দিন যেদিন তোমার মা তোমার বাবা তোমার কাছ থেকে যেদিন পালিয়ে যাবে। তাই একটা মানুষকে পৃথিবীতে থাকতে আল্লাহ কেমন করে থাকতে বলেছেন? ইত্তাকুল্লাহ, পরহেজগার হিসেবে থাকতে বলেছেন, আল্লাহর ভয় নিয়ে থাকতে বলেছেন, আল্লাহর ইমানদারি নিয়ে ইমানদারিত্ব নিয়ে পৃথিবীতে থাকতে বলেছেন, আল্লাহর ভয় নিয়ে মানুষকে থাকতে বলেছেন। এবার ভয়, ইমানদারিত্ব, পরহেজগারিটা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিলেন সাহাবা কেরামকে। একদিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী বুঝিয়ে দিয়েছেন, হ্যাঁ আমার সাহাবা কেরাম জেনে রাখো, আমি বিশ্বের নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, হে সাহাবা কেরাম শুনে নাও, আত্তাকওয়া হা হুনা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তার বুককে দেখিয়ে দিলেন, পরহেজগারিটা এই জায়গায়, পরহেজগারিটা এই জায়গায়। একটা হাদিসের ইবারত এসেছে, আল্লাহর নবী তিনবার বললেন আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। পরহেজগারিটা এই জায়গাতে, ইমানদারিটা এই জায়গাতে, পরহেজগারিটা এই জায়গাতে। নবী বুঝিয়ে দিতে চেয়েছেন, তোমার অন্তর, তোমার কলব, তোমার অন্তর যদি আল্লাহ রাব্বুল আলামিনের যদি ভয় যদি থেকে যায়, তোমার অন্তরে যদি আল্লাহর ভয় ভীতি যদি থেকে যায়, তোমার অন্তরে যদি আল্লাহর তাকওয়া থেকে যায়, তাহলে তুমি পৃথিবীর জামিনের ভিতরে পূর্ণ মুসলমান। তোমাকে পরহেজগারিত্ব থাকতে হবে। আল্লাহ বুঝিয়ে দিতে চাইলেন যে তাকওয়া, পরহেজগার পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের জন্য অপরিহার্য। মুসলমান নাম দিয়েছি, আল্লাহর ভয় যদি দিলের ভিতরে নাই, তাহলে কেমন করে হবে? অন্যায়ের ভিতরে যদি আমি চলে যাই, আমার অন্তরে যদি ভয় না থাকে, আমি যে অন্যায় করলাম এটা আমার অন্যায় হয়ে গেল। যেমন আমি একটা উদাহরণ দিতে চলছি, রাস্তায় বেরিয়ে গেলেন, হঠাৎ করে একটা টাকার ব্যাগ পেয়ে গেছেন, মানি ব্যাগ পেয়ে গেলেন টাকার। কল্যাণপুরে যেতে চলছেন, হঠাৎ করে একটা টাকার ব্যাগ পেয়ে গেলেন। এবার ব্যাগটা যখন পেয়েছেন, এবার আপনার এই কলিজাটার পরীক্ষা শুরু হয়ে যাবে। এই ব্যাগটা যে পেয়ে গেলেন, আপনাকে এবার এলান করতে হবে, সমাজের মুরব্বী দিয়ে হোক, এলাকার মুরব্বী দিয়ে হোক, আপনাকে এলান করতে হবে, আমি একটা টাকার ব্যাগ পেয়েছি, কেউ কি মালিক আসনি? যদি উপযুক্ত প্রমাণ দিতে পারো তুমি তোমার হয়ে যাবে। এলান করে দিন। আর যদি মনে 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 ভাবেন পেয়েছি, যদি নিয়ে ঢুকলাম আমি বাড়িতে, অন্যের পকেট মারা সেটা আলাদা মশলা, সেটা আনিয়েন না এটা। কিন্তু মনে মনে যদি ভাবেন আমি পেয়েছি, মেরে দিলাম, আমি পেয়েছি তো এক লাখ, আমি বাড়ির ভেতরে নিয়ে গেলাম, ওখান থেকে আমি এলান করলাম না, কাকেও বললাম না, আমি চুপে চুপে খরচ করতে শুরু করে দিলাম। আপনি এলান করলেন না, লোকটা ভেও ভেও করে তালাশ করেছে, লোকটাকে জানাইলেন না। অন্যের বাড়িতে সিংখুদে টাকা নিলে যা অন্যায় হয়ে গেল, পাওয়া টাকাটা যে আপনি এলান করলেন না, জানাইলেন না, একই হয়ে গেল চোর আপনি, ডাকাত আপনি। কঠিন কিয়ামতের দিন চোরের খাতার লিস্ট আপনার নাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে যাবে। কিন্তু যদি দিলের ভিতরে থাকে আপনার আল্লাহর ভয়, অন্যের টাকা হইলেও সঙ্গে সঙ্গে দিলের ভিতরে চা তেলের ভিতরে ইশারা দিয়ে দেবে না, এটা আমার মাল নয়, আমি যে নেব এটা আমার নয়। এখন হয়তো আমি চুপে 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 চলে গেল, এমন একটা দিন আসবে যেদিন আমার ছেলে মেয়ে ধরা দেবে না, আমার ভাই বেরাদার ধরা দেবে না, আমার অরিসেরা ধরা দেবে না, সেদিন আমার মহা বিপদ হয়ে যাবে, আমার কলিজার ভিতরে আঘাত করছে, এই টাকা আমি নিতে পারি না।
ওজন আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিলেন, আত্তাকওয়া হাহুনা, তোমার ইমানদারিটা তোমার অন্তরের ভিতরে, তোমার ইমানদারিটা তোমার কলিজার ভিতরে, তোমার ইমানদারিটা তোমার দিলের ভিতরে, তোমার ইমানদারিটা তোমার ওই কলিজার ভিতরে, তোমার ইমানদারিটা বসবাস করছে। একটু খেয়ালের দরকার রয়ে গেছে। আজকে জমিনের ভিতরে মুসলিম দাবি করার পরে ইমানদার যদি হতে না পারে, কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেদিনকে জবাব দিতে পারবো। যেদিন প্রশ্নের উপর প্রশ্ন আমার আপনার যেদিন আসবে, ওদিন কি জবাবটা দিয়ে দেব? ভাই গো, আমাকে তো একদিন একদিন পৃথিবী ছেড়ে তো চলে যেতেই হবে। আসল জিন্দেগি তো শুরু হয়ে গেল কবরের জিন্দেগি, হাসরের ময়দানের জিন্দেগি। সেই জিন্দেগিটা তো আমি কি হিসাব দেব সেদিন? এই জ্ঞানটা আমার আপনার অবশ্যই কলিজায় করাটা দরকার। এবার আসেন, আজকে পৃথিবী নয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর যুগে নবীর সাহাবা কেরাম ছিলেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবা কেরাম পৃথিবীর জমিনে প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন তাকওয়া কাকে বলেছে। তাকওয়া কাকে বলে একটা ঘটনা লক্ষ্য করে দেখুন, তাহলে বুঝতে পারবেন তাকওয়া কার নাম, পৃথিবীর জমিনের ভিতরে তাকওয়া পরহেজগারি কার নাম। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর যেগুলি সাহাবী ছিলেন, তার ভিতরে একজন সাহাবী ছিলেন, তার নাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা জানি তিনি ছিলেন পৃথিবীর জমিনের ভিতরে দ্বিতীয় খলিফা, খলিফাতুল মুসলিমিন ছিলেন হযরত ওমর। যে হযরত ওমরের শাসন আমলে ভারতবর্ষে ইসলামের ওই যে দাওয়াত পৌঁছে দিয়েছিলেন, হযরত ওমরের কালানে সর্বপ্রথম ভারতে মুসলিমের কালেমার দাওয়াত আরম্ভ হয়ে গিয়েছিল। হযরত ওমরের কালান থেকে ভারতবর্ষের মাটিতে মুসলিম শুরু হয়েছে। ওই হযরত ওমর যখন খলিফাতুল মুসলিমিন এমন ইমানদারিত্বর সাথে শাসন করেছিলেন, সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে তিনি প্রতিনিধি পাঠিয়েছিলেন। হযরত ওমরের কালানে ইসলামের স্বর্ণ যুগ হিসাবে পৃথিবীর বিভিন্ন জায়গাতে মুসলমানে মুসলমান হয়েছে, তার আদর্শে, তার ব্যবহার, তার কৌতূহলে। জাজ্ঞা হযরত ওমর যখন খলিফাতুল মুসলিমিন বিভিন্ন রাজ্যের বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন রাজ্য বিভিন্ন মুসলিম বা বিভিন্ন মুসলিম নেতাকে পাঠিয়ে দিয়ে তাদের ইমানদারিত্ব হিসাবে শাসন ভার করার জন্যে তাদেরকে বিভিন্ন জায়গাতে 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 পাঠিয়ে দেওয়া হতো।
আরব জায়গার ভিতরে একটা রাজ্য ছিল, সেই রাজ্যটার নাম ছিল হিমস নামে রাজ্য। এই হিমস নামে রাজ্যর একজন গভর্নর করে পাঠিয়ে দিলেন। হিমস নামে রাজ্যর রাজ্যপাল অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিলেন। তখন রাষ্ট্রপতি ছিল হযরত ওমর, সারা মুসলিম জাহানের রাষ্ট্রপতি হযরত ওমরে ফারুক। এবার রাজ্যের রাজ্যপালগুলি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিতে হয়। হিমস নামে একটা রাজ্য ছিল, ওই রাজ্যের গভর্নর করে হযরত ওমর পাঠিয়ে দিলেন হযরতে আমির বিন সাইদ, সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একটা সাহাবীকে, সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন নবনিযুক্ত সাহাবীকে পাঠিয়ে দিলেন উনি হিমসের গভর্নর হিসাবে। কেন তাকে পাঠালেন? সে যুগে টাকা পয়সা দেখা হতো না, সে যুগে দলবল দেখা হতো না, সে যুগে গোষ্ঠী দেখা হতো না। ইমানদার যিনি এক নাম্বার ছিলেন তাদেরকেই বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হতো। হযরত ওমর পাঠিয়ে দিলেন হযরতে সাইদ বিন আমর নামে একজনকে হিমসের গভর্নর করে পাঠিয়ে দিলেন হযরতে সাইদ বিন আমেরকে। যাও, তোমাকে হিমসের গভর্নর বানিয়ে দিলাম, তুমি ওই রাজ্যটা সুস্থভাবে তুমি শাসন করো, সুস্থভাবে তুমি চালাও রাজ্য, কানুন যেন সবার মতো ভালো হয়, ইসলামিক শাসন রেখে সব কানুন মতো সবের সুবিচার করে তুমি চালিয়ে যাও। উনি চলে গেলেন হিমস রাজ্যে গভর্নর, উনি হলেন ওই রাজ্যের শাসক হিসেবে তিনি চালাতে শুরু করে দিলেন। কিছুদিন পেরিয়ে গেল, হয়তো সমাস পেরিয়ে গেল, এক বছর পেরিয়ে গেল, ওই হিমসের গভর্নর আ সাইদ বিন আমিরের নামে তিনটা কমপ্লেন হল। তিন তিনটা কমপ্লেন। রাজ্যের ভিতরে থেকে কিছু বিশিষ্ট লোক, এলাকা থেকে কিছু বিশিষ্ট লোক কি করলেন? তিনটা কমপ্লেন নিয়ে, তার বিরুদ্ধে তিনটা দোষ নিয়ে রাষ্ট্রপতি হযরত ওমরের কাছে মদিনায় হাজির হয়ে গেলেন। হযরত ওমরকে এসে বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমাদের এলাকাতে আপনি যাকে গভর্নর করে পাঠিয়ে দিয়েছেন তার বিরুদ্ধে আমাদের তিনটা কমপ্লেন আছে। কি কি কমপ্লেন? কি করেছে সে? আমার জানা মতে তো সে ভালো লোক। বলে আমাদের তিনটা কমপ্লেন আছে। কি কমপ্লেন? এক নাম্বার কমপ্লেন তিনি দিয়ে দিলেন, তিনি যখন বাড়ি থেকে সকালবেলা বিচার আচার করার জন্যে, আমাদের এলাকা চালানোর জন্য, রাজ্য চালানোর জন্যে তিনি বাড়ি থেকে যখন বেরিয়ে যায়, সকালবেলা তিনি বাড়ি থেকে দেরি করে বের হয়, সকালে সকালে বের হয় না।
মসজিদে ফজর পড়ে তিনি বাড়িতে চলে যান, যাওয়ার পরে অনেক দেরিতে বের হয় উনি। এক নাম্বার কমপ্লেন। কমপ্লেন নাম্বার দুই, ওগো খলিফাতুল মুসলিমিন, দুই নাম্বার কমপ্লেন হচ্ছে উনি ওই যে এমন একটা অসুবিধা করেন, সেটা হচ্ছে প্রত্যেকটা দিন এশারের নামাজ মসজিদে পড়ে উনি বাড়িতে চলে যান। তারপরে আমাদের যদি কোনো অসুবিধা হয়ে যায়, আমরা যদি ডাকতে যদি তার বাড়িতে যাই, ডাকলেও তিনি সাড়া দেন না, উনি রাত্রে আমাদের কাছে আসে না। পরবাকার হয়ে গেল তাও উনি আসেন না, পরবর্তী কাউকে দিয়ে চালিয়ে দেন, কিন্তু উনি আসেন না, রাত্রে বের হন না ঘর থেকে। এটা দ্বিতীয় নাম্বার দোষ। তৃতীয় নাম্বার দোষ, তিন নাম্বার দোষ হচ্ছে উনি মাসে একদিন সারাদিন বাড়িতেই থাকে, শুধু মসজিদে আসে চলে যায়, কিন্তু উনি ওই দিন বাহিরে হাজির হয় না। এমার্জেন্সি থাকলেও মাসে একদিন উনি বাইরে আসেন না। সকালবেলা ফজর পরে গেল গেল আর জোহর পর্যন্ত উনি বের হন না, মাসে একদিন এরকম। তাহলে আমাদের তো অসুবিধা হয়। কটা কমপ্লেন দিলেন? তিনটা। কার বিরুদ্ধে? গভর্নরের বিরুদ্ধে। দিলেন কার কাছে? রাষ্ট্রপতির কাছে, রাজ্যপালের বিরুদ্ধে। হযরত ওমর হয়রান হয়ে গেল। হযরত ওমর সঙ্গে সঙ্গে কাসেদ পাঠিয়ে দিলেন গভর্নরকে মদিনায় আসার জন্যে। কাসেদ পত্র বাহক নিয়ে হাজির হয়ে গেল, আপনাকে মদিনাতুল মুনাওয়ারাতে রাষ্ট্রপতি আপনাকে ডেকেছেন। তখন হযরত ওমরের ডাকে, খলিফাতুল মুসলিমিনের ডাকে হযরতে সাইদ বিন আমর তাড়াতাড়ি করে মদিনাতুল মুনাওয়ারাতে হাজির হয়ে গেল। মদিনার মানুষগুলিন খবর পেয়ে গেল রাজ্যপালের বিরুদ্ধে আজকে বিচার করবে মসজিদে নববীতে রাষ্ট্রপতি, বিষম অসুবিধা, হায় হায় কিবা হয়ে যায়। মানুষ চতুর্দিক থেকে মসজিদে নববীতে হাজির, রাজ্যপালের বিচার হবে রাষ্ট্রপতির কাছে মসজিদে নববীতে। হাজার লোক মদিনার লোক জমা হয়ে গেল। হযরত ওমর ওই যে যারা কমপ্লেন করেছিল তারাও আছে মদিনাতুল মুনাওয়ারাতে। অনেকটি লোক এসে তো কমপ্লেন করেছিল, তারাও যায়নি। হযরত সাইদ বিন আমরকে আবার টিকটিকের মতো করে দাঁড় করিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, ওগো গভর্নর সাইদ বিন আমর, আমি তো তোমাকে ভালোই জানি, এমন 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 তোমার বিরুদ্ধে তিনটা কমপ্লেন চলে এসেছে।
তিনটা অভিযোগ আসছে, কথা কি ঠিক? তুমি কেন সকালবেলা না যে একটু দেরি করে যাও বাড়ি থেকে প্রত্যেকটা দিন? হযরত সাইদ বিন আমির এবার জবাব দিতে চলছে খলিফাতুল মুসলিমিনের কাছে। তিনি সম্মুখে বসে চোখের দু চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়েছে, চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে বলছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি আপনাকে বলতে চাই নাই, কিন্তু এখন বাধ্য হয়ে কিছুগুলি জিনিস আমাকে আপনার সম্মুখে বলে দিতে হচ্ছে, কারণ আমাকে তো জবাব দিতেই হবে। সর্বপ্রথমে আমি কেন সকালবেলা বাড়ি থেকে বের হয়ে যাই না? কারণ হচ্ছে আমি এমনই একজন রাজ্যপাল, রাজ্যের এমনই একজন গভর্নর, আপনি যতটুকু ভাতা নির্ধারণ করে দিয়েছেন অতটুকুই দিয়ে আমার আমার পরিবার নিয়ে আমি চলি। আমার এক্সট্রা একটা টাকাও কামাই নাই যে আমি আমার ওর মধ্যে থেকে আমি একজন দাসী বা বান্দি রান্না বাড়া করার জন্যে আমার পরিবারের ভিতরে আমি রেখে দিতে পারি না। না না, আমার বিবিটা তো একটু বৃদ্ধ, শারীরিক অসুস্থতার মধ্যে দিয়া চলছে, ও জন্য ফজরের নামাজ পড়ার পরে আমি বাড়িতে চলে যাই। সকাল আর নাস্তা বা খাদ্যখানা যতদিনের জোগাড় করতে হয় আমি নিজের সঙ্গে যে আমি ফজর পরে যাওয়ার পরে আমি বিবি যে রান্না করে ওই রান্নার সাহায্যগুলি না আমি নিজের সাথে থেকে করে দেই, কারণ একটা বান্দি দাসী রাখার মতো ক্ষমতা আমি আমি হযরত সাইদ বিন আমর আমার বাড়ির ভিতরে কোনো টাকা পয়সা এক্সপ্রেস নাই। আমার বিবিকে কাজে সাহায্য করার জন্যে আমার দেরি হয়ে যায় একটু, তাদেরকে নাস্তা রেডি করে দিয়ে তারপরে আমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাই। তাহলে রান্না কাজ আমি একটু সাহায্য করে দেই সারাদিনের জন্যে, ওজন্য আমার বাড়ি থেকে বের হতে একটু দেরি হয়ে যায়। খলিফাতুল মুসলিমিন সব তার মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে, সব মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে। একজন খলিফাতুল মুসলিমিন বিবির রান্নায় সাহায্য করে দিচ্ছে। দুই নম্বর প্রশ্ন যখন করলেন, এটা মেনে নিলাম, কিন্তু তুমি কোন রাত্রে বের হও না। হযরত সাইদ বিন আমর বলতেছে, হুজুর আমি রাত্রে কেমন করে বের হব গো খলিফাতুল মুসলিমিন? সকালে যে বাড়িতে থেকে বেরিয়ে যাই, সারাদিন মসজিদে এবং নামাজের পরে আমি সারাদিন আমি আমি জনসাধারণের কাজের ভিতরে বিচার আচার থেকে শুরু করে বিভিন্ন পরামর্শের কাজের ভিতরে আমার সময়টা কাটিয়ে যায়।
আমি দিনে যে দুরাকাত নফল নামাজ পড়ব সময় আমার জামিনের ভিতরে নাই, কারণ সবারই আমাকে সবারই আমার কথা শুনতে হয়, তাদের কাজে নিয়োজিত আমাকে থাকতে হয়। তো আমি এশারের নামাজ পড়ার পরে সারাদিন আমি রেখে দিয়েছি আপনার দায়িত্ব জনসাধারণের জন্য পালন করার জন্যে, আর আমি রাত্রিটা রেখে দেই আমার মহান মাবুদের জন্যে। আমি যখন এশারের নামাজ পড়ে বাড়িতে চলে যাই, আমি তখন নফল নামাজের ভিতরে লম্বা কেরায়েত নিয়ে আমি দাঁড়িয়ে যাই। আমি জানি মাবুদ গো, সারাদিন তোমাকে ডাকতে পারি নাই, আমি রাত্রিতে একটু সুবিধা পেয়েছি, তাই তোমাকে ডাকার জন্য আমি নামাজের ভিতরে তখন আমি দাঁড়িয়ে যাই। আমি হয়তো নামাজে যখন দাঁড়িয়ে যাই, আমাকে কেউ ডাকলো আমি বের হই না, আমি নামাজে আছি, নামাজে আছি, নামাজে আছি। ও জন্য কেউ ডাকলো আমি রাত্রিতে আমার রুমের ভিতরে থেকে আমি বাহিরে যাই না। আমি দিনটা তো দেই জনসাধারণের জন্য সকাল থেকে আসা পর্যন্ত, রাত্রিতে আমি আমার প্রভুর জন্য দিয়ে দেই। এই সময়টুকু আমাকে আপনি দেন, নাহলে আমি আল্লাহকে কখন ডাকবো? তিন নম্বর অভিযোগ, তুমি মাসে কেন একদিন বের হয়ে যাও না, কি হয়েছে তোমার? হযরত সাইদ বিন আমার বলতেছেন, হুজুর প্রশ্ন যদি